পটুয়াখালীর গলাচিপায় ঘূর্ণিঝড় রেমালে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। স্বাভাবিক জোয়ারের চেয়ে ৬ থেকে ৮ ফুট পানি বেশি বৃদ্ধি হওয়ায় উপজেলার ৪টি ইউনিয়নে ১০০ কিলোমিটার বেড়িবাঁধ ভেঙে গ্রামগুলো পানিতে প্লাবিত হয়। পৌরসভার বেড়িবাঁধের বাইরে থাকা ১,০০০টি পরিবারের গড় জোয়ারের পানিতে প্লাবিত হওয়ায় আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছেন। দমকা হাওয়া ও ভারী বৃষ্টিপাতের কারণে উপজেলা ও পৌরসভার বিদ্যুৎ এবং পানি সরবরাহ বন্ধ রয়েছে। গলাচিপা সদর ইউনিয়নের চরকারফর্মা গ্রামটি জলোচ্ছ্বাসে প্লাবিত হয়ে ভূমিধসে অধিকাংশ বসতভিটা ক্ষতিগ্রস্ত হওয়ার সংবাদ পাওয়া যায়। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রায় ৫০,০০০ মানুষের মাঝে ৩,০০০ ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার কার্যক্রম চলছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মহিউদ্দিন আল হেলালের তথ্য মতে, রতনদী, তালতলী ইউনিয়ন, কলাগাছিয়া ইউনিয়ন, চর বিশ্বাস ইউনিয়নের চর বাংলা ও চর নজিরে ৩২টি টিনশেড ঘর, ২০টি দোকানঘর ভেঙে যায়। আমখোলা সুইচগেট ভেঙে পানি ঢুকে ফসলি জমি প্লাবিত হয়। আমখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় ও উত্তর পূর্ব গজালিয়া দাখিল মাদ্রাসা ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘূর্ণিঝড় রেমাল চলাকালীন গলাচিপা পৌরসভায় গাছের ডাল ভেঙে পড়ে দুইজন গুরুতর আহত হয়। উপজেলায় এখন পর্যন্ত নিখোঁজ বা মৃতের সংবাদ পাওয়া যায়নি। ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনের তৃতীয় ধাপে আজ জামালপুরের মেলান্দহ ও মাদারগঞ্জ উপজেলায় উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে। ব্যানার পোস্টারে ছেয়ে গেছে গ্রাম ও শহরের রাস্তাঘাট। ভোটাররা সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। দুটি উপজেলায় ৩টি পৌরসভা ও ১৮টি ইউনিয়নে ১৭৩টি ভোট কেন্দ্রে ৫,০৮,৬৫৬ জন নারী পুরুষ ভোটার ইভিএম এর মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। নির্বাচনে চেয়ারম্যান পদে ৮ জন, ভাইস চেয়ারম্যান পদে ৭ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। দ্বিতীয়বারের মতো উপজেলা চেয়ারম্যান হিসেবে শপথ নিলেন মনিরামপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আমজাদ হোসেন লাবলু। খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে এ শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। খুলনা বিভাগীয় কার্যালয়ে কমিশনার হেলাল মাহমুদ শরীফ খুলনা বিভাগের বাগেরহাট, যশোর, নড়াইল ও কুষ্টিয়া জেলার ৮টি উপজেলার বাগেরহাট সদর, রামপাল, কচুয়া, মনিরামপুর, কেশবপুর, কালিয়া, কুষ্টিয়া সদর ও খোকসা উপজেলার ৮ জন উপজেলা চেয়ারম্যান, ৮ জন ভাইস চেয়ারম্যান ও ৮ জন মহিলা ভাইস চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করান। মনিরামপুরে জনপ্রিয়তার শীর্ষে থাকা জননেতা আমজাদ হোসেন লাবলু সাবেক পৌরসভার চেয়ারম্যান ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। শপথ গ্রহণের আগে মনিরামপুরের সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা মরহুম খান টিপু সুলতানের কবর জিয়ারত করেন মনিরামপুর উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান জননেতা আমজাদ হোসেন লাবলু। এ সময় উপস্থিত ছিলেন মনিরামপুর উপজেলা ও ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ।
চতুর্থবারের মতো সাফ আয়োজিত বাণিজ্য মেলা ঈদ বাজার প্লেস দে লা রিপাবলিকে অনুষ্ঠিত হয়। এই মেলায় ৭০টিরও বেশি বাংলাদেশি বিভিন্ন স্টল ছিল। সকাল 10টায় এই অনুষ্ঠানটি উদ্বোধন করেন সাফের প্রেসিডেন্ট নয়ন এনকে সহ সাফের মেম্বার এবং স্বেচ্ছাসেবীরা এই মেলায় উপস্থিত ছিল। 18তম প্যারিসের ডেপুটি মেয়র, ফরাসি কর্তৃপক্ষের লোকজন সহ বাংলাদেশি নেতৃবৃন্দ এবং সমস্ত স্তরের মানুষ। সাফের প্রেসিডেন্ট নয়ন এনকে জানান, এ ধরনের মেলা আয়োজন করার উদ্দেশ্য হল ফ্রান্সের মানুষদেরকে বাংলাদেশের সাথে পরিচয় করিয়ে দেওয়া এবং ফ্রান্সের জনগণ, অথরিটি, ফ্রান্সের কাউন্সিলর, ডিপিটি, এমপি সবাই যাতে এদের বাংলাদেশের সংস্কৃতিকে ভালো করে চিনতে পারে, জানতে পারে এবং সব ধরনের উদ্যোক্তাদের আরও উৎসাহিত করা এবং ঈদকে সামনে রেখে স্বদেশীদের হাতে দেশীয় পণ্য তুলে দেওয়া এবং উদ্যোক্তা সৃষ্টি ও প্রসারের লক্ষ্যেই মূলত এই মেলার আয়োজন। কুষ্টিয়ার দৌলতপুরে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে ডেউটিন ও ক্যান্সার, কিডনি সহ ৬টি রোগে আক্রান্ত রোগীদের মাঝে চেক বিতরণ করা হয়েছে। বুধবার সকালে উপজেলা পরিষদ হলরুমে দৌলতপুর উপজেলা প্রশাসন, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এবং সমাজসেবা অধিদপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া ১ দৌলতপুর আসনের সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ রেজাউল হক চৌধুরী। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ওবায়দুল্লাহর সভাপতিত্বে ও উপজেলা সমাজসেবা অফিসার তৌফিকুর রহমানের সঞ্চালনায় এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হান্নান, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ সম্পাদক মুতাসসিম বিল্লাহ, বীর মুক্তিযোদ্ধা সেকান্দার আলী, আদাবাড়িয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল বাকি প্রমুখ। অনুষ্ঠানে উপজেলায় বিভিন্ন সময় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ৬৯টি পরিবারের মধ্যে এক বান্ডিল ডেউটিন ও ৩,০০০ করে টাকা দেওয়া হয়। এছাড়াও ৩৫ জন ক্যান্সার ও কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিকে ৫০,০০০ টাকার চেক প্রদান করা হয়। নীলফামারীর সৈয়দপুরে সংবাদ প্রকাশের জের ধরে বিএনপির বহিষ্কৃত নেতা নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান রিয়াদ আরফান সরকার রানা কর্তৃক সৈয়দপুর প্রেস ক্লাবের সামনে দৈনিক সমকালের নীলফামারীর প্রতিনিধি আমিরুল হককে হেয় করা ও হুমকি প্রদানের প্রতিবাদে দুপুরে এক মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। সৈয়দপুর সাংবাদিক নির্যাতন প্রতিরোধ কমিটির উদ্যোগে অনুষ্ঠিত এই কর্মসূচিতে সৈয়দপুরে কর্মরত সংবাদকর্মী ও সাংবাদিক সংগঠনের সদস্যরা অংশগ্রহণ করেন। সংগঠনের আহ্বায়ক মোতালেব হোসেন হকের সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন সংগঠনের সদস্য সচিব নূর মোহাম্মদ ওয়ালিউর রহমান রতন, মাইনুল হক, শাহজাহান আলী, মীর সানোয়ার আলী টুটুল, জিকরুল হক, কাজী জাহিদ, মিজানুর রহমান মিলন, সাদিকুল ইসলাম, আমিরুল হক আরমান প্রমুখ।